এই জমিটা আপনি অভিযোগ করতেছেন যে আপনার বিপক্ষ কোর্ট পার্টি বা বিপক্ষ গ্রুপ এই জমিটা জোর করে দখল করতেছে। এখন তাদের বক্তব্য, তাদের নাম ঠিকানা কি আমি একটু বলেন, জানতে চাই।
জাতীয় পার্টির প্রধানমন্ত্রী ছিলেন কাজী জাফর সাহেব, তারই ভাই কাজী জয়নাল সাহেব, ওনার মেয়ে এখানে সালমা আক্তার নামে, ওনাদের পুরো ফ্যামিলি আমাদের উনিশশো একান্ন সালে আমরা এখান থেকে জমি আমরা ক্রয় করি। এই এই পঁয়ষট্টি বাহাত্তর দাগে আমরা ক্রয় করি হলো চৌত্রিশ শতক, আমার দাদা গুলাম মোহাম্মদ সাহেব, এবং আমাদের জমি হলো চৌত্রিশ শতক। আমাদের জমি আমাদের কোর্ট থেকে আমাদের রায় দিছে, তারা নিজেদের এই জমি এখান থেকে এই একটা দুইটা তিনটা চারটা প্লট টোটালি বিক্রি করে ফেলাইছে। তাদের এখানে আর কোনো সম্পত্তি নাই। তারা এখন জোর করে এসে আমার এই সম্পত্তির পরে দখল করে এই যে দেখেন এই অবৈধভাবে এই ওয়াল করতেছে।
আপনি জমি কতদিন দখলে আছেন?
আমি তো জমি অনেকদিন দখলে আছি। এই ঘরটা আমার করা, এখানে আমার ঘর ছিল, আমার ঘরের এখানে আমার এখানে কারেন্টের লাইন ছিল, বিদ্যুতের লাইন ছিল, বিদ্যুতের মিটার খুঁজে পাচ্ছি না, মিটারটাও চুরি করে ফেলাইছে। একটু আগে এখানে একটা সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডটাও উঠাই ফেলাইছে। আমি যখন আসলো আমার এখন এখানে বসে থ্রেট দিয়ে গেল যে তুই কিভাবে জমি পাইস। তো দেখ, আমি এই ল্যান্ড আমার পৈতৃক সম্পত্তি, আমাকে কোর্ট রায় দিছে। আমাকে কোর্ট যখন রায় দিছে, এই কোর্ট মামলা এই জিনিসটা তো আমিই পাবো না অন্য কেউ পাবে।
আপনি যে মামলাটা মামলা চলছে দীর্ঘদিন এবং মামলার রায় দিছে, আপনি কি বলতে পারবেন যে আপনার কোন আদালত মামলা রায় দিছে এবং
এটা আমাকে ল্যান্ড সার্ভে থেকে আমাকে এই জমির রায় দিছে আমাকে।
এটা কতদিন হয়েছে, কোন তারিখে আপনি বলতে পারবেন?
হ্যাঁ, এটা চোদ্দশো দশ অবলিক ষোলো, চোদ্দশো দশ অবলিক ষোলো, চোদ্দশো দশ অবলিক ষোলো, এই এই মামলায় আমরা রায় পাইছি।
আমি আজকে তিন দিন ধরে কাজ করতেছি।
টোটাল মিলে এখানে যে বিপক্ষ মানে যে জমির যে বিপক্ষ,
এটা আমি বলতে পারবো না ভাই, কেউ আছে কিনা এটা আমি জানিও না, আর এটা বলতে পারি না।
আপনি এখানে টোটাল কাজ করাচ্ছেন কতজন দিয়ে?
এখানে আমার লোক আছে ছয়জন।
ছয়জন।
জি
মানে ছয়জন বলতে আপনি, ইনি, এই যে দুইজন দেখা যাচ্ছে আর ইনি, এই কয়জন। এখানে কি আপনার পুলিশ এসে বাধার সৃষ্টি করছে? যে টোটাল আপনার বক্তব্য কি এই বিষয়ে?
জি, পুলিশ এসে মানা করছে, আমি কাজ বন্ধ করে দিছি।
প্রশাসন এসে বাধা করছে, আপনারা কাজ বন্ধ করে দিচ্ছে।
জি,
এই বিষয়ে আপনি এই জমির পরে যে অস্থায়ী নিষেধাজ্ঞা আছে কোর্ট থেকে, এই বিষয়ে
এটা আমি বলতে পারবো না ভাই, এটা আমি জানি না।
এখন টোটাল আপনার এখানে কাজ করার জন্য মূলত কে বলছে?
এখানে আমাদের অনেক লোক, আমি তো আর সবার চিনি না,
জি জি,
অত তো আমি বলতে পারবো না ভাই। আমি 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 হলো মোড়ের লোক, আমি অত তো মনে করেন চিনি না।
দরকার নেই ভাই। আপনি আপনি আপনারে আপনার টোটাল মিল কাজ ঠিক করছে কে?
আমি হয়তো
আপনি কার কাছ থেকে কাজটা নিছেন?
যে কাজ ঠিক করছে সেইখানে নাই,
ওনার নাম কি বলতে পারবেন?
নাম বলতে পারবো না।
বলতে পারবেন। ইনাদের ইনার অভিযোগ যে ইনার এই যে পাশে একটা সাইনবোর্ড ছিল বা পাশে টোটাল মিলে একটা মিটার ছিল, এই বিষয়ে কি আপনি জানেন?
এগুলো তো আমরা, এগুলো বিষয়ে আমরা বলতে পারবো
এই যে আমার কাছে আমার কাছে আমার কাছে
আপনি জানেন না। উনি উনি যে অভিযোগ করতেছে যে টোটাল মিলে এখানকার মিটারটা উনি জাস্ট ওনারা সরাই ফেলছে, ওনার বক্তব্য।
ভাই। আমরা আসছি মাত্র তিন দিন, এখন তিন দিনে কি আমরা
তিন দিন ধরে কি আপনারা এই কাজগুলো করতেছেন?
এই যে আমার একটা, এই যে আমার ছবি আছে, এই যে আমার ছবি আছে, এই যে আমার এখানে একটা সাইনবোর্ড ছিল, এই সাইনবোর্ডটা এরা ফেলাই দিছে।
তিন দিন ধরে কাজটা করতেছেন। আপনার বাসা কোথায় ভাই? আমাদের খুলনাতে। ভালো থাকেন।
এই জায়গাটা আমার সাইনবোর্ড ছিল, নিষেধাজ্ঞার সাইনবোর্ড, এই নিষেধাজ্ঞার সাইনবোর্ডটা এরা এখান থেকে উঠাই ফেলাই দিছে। ঠিক আমার এই জায়গাটায় একটা নিষেধাজ্ঞার সাইনবোর্ড ছিল, এই জায়গায় একটা নিষেধাজ্ঞার সাইনবোর্ড ছিল,
থাকে সেটা র্যাক দিয়ে আছে।
আমার এই নিষেধাজ্ঞার এই সাইনবোর্ডটা ফেলাই দিছে। আমি যখন জিজ্ঞেস করছি যে এই সাইনবোর্ডটা কে ফেলাইছে, তারা আমরা জানি না। আমার এখানে একটা মিটারও ছিল, আমার এই দেখেন ওই যে মিটারের তারগুলো ফেলানো, আমার মিটারও এখান থেকে চুরি করাই দিছে। এই যে মিটারের, আমার এখানে মিটারের তার ছিল, আমার এখান থেকে একটা মিটার ছিল, আমার এই জায়গায় একটা পুরোনো একটা ঘরও ছিল, সেই ঘরটাও আমার ভেঙে ফেলাইছে তারা। আবার এখন যাওয়ার সময় আমাকে হুমকি দিয়ে গেছে, তোরা কিভাবে জমি পাইস আমি এটা দেখব।
ভাই আমি
আমি ভূমিমন্ত্রীর কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর করে দাবি বলবো যে আমার এই জায়গা যাতে আমি পাই, আমাকে সেই ব্যবস্থা করে দেওয়া হোক।
কি ধরনের কি সমস্যা হয়েছে এবং আপনার যে জমির যে বৃত্তান্তগুলো আমাদেরকে যদি একটু জানান।
আমি আমার এই, এটা হলো আমাদের পৈতৃক সম্পত্তি। উনিশশো একান্ন সালে আমার দাদা হাজী গুলাম মোহাম্মদ সাহেব উনি এই জমিটা ক্রয় করেন। এই জমিটা আমাদের হলো পৈতৃক সম্পত্তি, যেখানে যে জমিতে আজকে এই সমস্যাটা হয়েছে, মানে অবৈধভাবে লোকজন ভাড়াটিয়া কিছু মস্তান ভাড়া করে সেখানে আপনার ধরেন ওইখানে যে জোরপূর্বকভাবে তারা ওয়াল গাঁততেছিল, তখন আমি প্রশাসনকে জানাই। প্রশাসন জানা জানানোর সাথে সাথে প্রশাসন পদক্ষেপ নেয় এবং সেখানে ধরেন প্রশাসনের লোক যেয়ে সেখানে কাজ বন্ধ করে দেয়। তারপর তারা আর ওইখানে কাজ করে নাই। এই জমিটা আমার দাদার ক্রয়কৃত সম্পত্তি। উনিশশো একান্ন সালে ওইখানে পঁয়ষট্টি বাহাত্তর দাগে আমরা চৌত্রিশ শতক জমি ক্রয় করি, আমার দাদা ক্রয় করেন। পৈতৃক সূত্রে এই জমি আমরা পাইছি। আমার বাবার ইন্তেকাল হয়ে গেছেন, আমার দাদারও ইন্তেকাল হয়ে গেছেন। তা তারপরে আপনার এখানে এই আপনার জাতীয় পার্টির সাবেক আপনার যে প্রধানমন্ত্রী ছিলেন কাজী জাফর সাহেব, কাজী জাফর জাফর সাহেবের ভাই কাজী জয়নাল সাহেব, ওনার মেয়ে সালমা আক্তার, তার নামে আমি ওইখানে একটা মামলা করি ছয়শো পঞ্চাশ অবলিক ষোলো সাতাইশ এগারো দুই হাজার ষোলো সালে, এবং আমাকে কোর্ট ওই জমির উপরে স্থায়ী নিষেধাজ্ঞা দেয়। এখানে আমি নিষেধাজ্ঞা পাই এবং ওই জমিতে কোনো রকম কাজ করা বন্ধ, এবং আমার ওখানে জমির সাইনবোর্ড ছিল এবং আমার জমিতে এখানে আপনার আমার জমিতে কলপোতা আছে, আমার ঘর ঘর করা আছে, প্লাস আমার আপনার সিটি কর্পোরেশনের আমার হোল্ডিং নাম্বার আছে এবং আমার ওইখানে একটা সাইনবোর্ড দিয়েছিল। আজকে ওইখানে কিছু সন্ত্রাসীরা যে আমার ওই সাইনবোর্ড টাইনবোর্ড সব সরাই ফেলায়। আমার কাছে ওইটারও ডকুমেন্ট আছে, আমার কাছে সব ছবি তোলা আছে। এবং তাদের জমি থেকে তারা চারটা দলিলে, তার ভাই মোহাম্মদ আলী সাহেব, উনি চারটা দলিলে, একটা দুইটা তিনটা চারটা দলিলে উনি ওইখান থেকে চৌত্রিশ শতক জায়গা বিক্রি করে দেয়।
আচ্ছা।
বিক্রি করে দেওয়ার পরে ওনাদের এখন ওইখানে জমির, কিন্তু ওইখানে আমাদের সম্পত্তি রয়েছে চৌত্রিশ শতক। আমাকে কোর্ট রায়ও দিছে, আপনার ওই পরিমাণ জমি আমাকে কোর্ট রায়ও দিছে। আমি ওইটা অলরেডি মিউটেশন করাতে দিছি। আমি এই জমির আপনার আমি রায় পাইছি, মহামান্য আপনার আদালত আমাকে রায় দিছে ল্যান্ড সার্ভে থেকে, ওটা চোদ্দোশো দশ অবলিক ষোলো।